গল্পের শুরুতে আমরা দেখতে পাই মহান যোদ্ধা finist আর তার সঙ্গে থাকা আরেকজনকে, যার নাম অ্যান্ডি, যার এখানে আসার তো কোনো ইচ্ছা ছিল না, কিন্তু মাস্টার finist বলছে তার আর কি করার, আশেপাশের গ্রামের ফসলকে খুব পরিমাণে নষ্ট করছে এখানে থাকা একটা বড় শুকর। কিন্তু অ্যান্ডি যখন এখানে আসে, সে শুনেছিল এটা বড়, কিন্তু এত বড় সে ভাবতে পারেনি। তা সত্ত্বেও finist সেটা দেখে ভয় পায় না। কিন্তু finist যত বড় যোদ্ধা ছিল তার থেকে বেশি তার মধ্যে ভয় ছিল। ভয়টা এটা যে এখান থেকে যদি খালি হাতে ফিরে যায়, গ্রামের লোক তাকে কি বলবে, মানে লোকে কি বলবে সেটা নিয়ে তার বেশি টেনশন। এখানে মারা গেলেও সে যাবে, তার কোনো অসুবিধা নেই। বিরাট একটা প্রহার করার জন্য যখন লাফিয়ে শুকরের গায়ে পড়ে, এতে তো শুকরের কোনো রকম প্রভাব পড়েই না, উল্টে finist ছিটকে পড়ে তার গা থেকে। মাস্টার মারামারি করছে, অ্যান্ডির চুপ থাকলে চলবে? সে তার হাতে থাকা ভালা নিয়ে শুকরের দিকে এগিয়ে সোজা ভালা তার নাকের ভেতরে ঢুকিয়ে দেয়। আর এতে যায় শুকরের ঘুম ভেঙে। কিন্তু শুকরের তো ডানা ছিল। অ্যান্ডির ওপর শুকরটি হামলা করতো তার আগে finist সামনে এসে তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু finist তার পুরো গায়ের জোর ব্যবহার করলেও শুকর তার গায়ের এক কোণা মাত্র জোর ব্যবহার করে ফিনিস্টকে ছুঁড়ে আকাশে ফেলে দেয়। আর যখন সে ওপর থেকে পড়ে, পড়বি পর সে শুকরের পিঠেই পড়ে। অ্যান্ডি তার মাস্টারের কাছে দড়ি ছুঁড়ে মারে, যাতে মাস্টার সেখান থেকে শুকরকে কাবু করতে পারে। কিন্তু finist তার গায়ে দড়ি বাঁধত তার আগেই শুকর ওড়া শুরু করে দেয়। finist তখন দড়ি ছুঁড়ে দু ডানায় বেঁধে শুকরকে কন্ট্রোল করার চেষ্টা করে। আর এভাবেই কিছুক্ষণ ওড়ার পর শুকর তার কন্ট্রোলে চলেই আসে। finist যখন যেদিকে চাইছিল শুকরকে সেদিকেই নিয়ে যাচ্ছিল, কিন্তু এর জন্য তার অনেক গায়ের শক্তি লাগছিল। আর এইভাবে ওড়াতে ওড়াতে সেই শুকর সে সেই পাশের গ্রামের মধ্যে নিয়ে চলে আসে। আর দেখতেই দেখতে সেই শুকর মাটিতে এসে লুটিয়ে পড়ে। এখন গ্রামের সবাই একসঙ্গে দেখছে। এতদিন জানতো finist শক্তিশালী, কিন্তু এত বড় জানোয়ারকেও যে সে মেরে ফেলেছে এটা দেখে সবাই তাকে সাবাসী দিতে থাকে। কিন্তু এই ভিড় থেকে একজন বেরিয়ে আসে, যার নাম baba yaga. ফিনিস্টকে বলে, তুমি যদি সত্যি এত শক্তিশালী হও তাহলে আমার ঘরের সামনে থাকা বড় পাথর আছে, যেটা এদিকে আসার সমস্ত জল আটকে দিচ্ছে, সেটা সরিয়ে তুমি প্রমাণ করো যে তুমি সত্যিই শক্তিশালী। কিন্তু finist তাকে বলে, আমি এত বড় বড় হিংস্র জানোয়ারকে মেরে ফেলেছি, আর তোমার ওই সামান্য পাথর সরাতে আমি যাব? তাই ওসব ছোট ছোট কাজ আমার দ্বারা হবে না। কথায় কথায় finist তার নিজের তারিফ নিজেই করতে থাকে যে সে কি কি করেছে। কিন্তু baba yaga জানায়, এটা হতে পারে তুমি গল্প বলছো, যতদিন না আমি নিজের চোখে দেখছি আমি কিছুতে বিশ্বাস করব না। আর বাবা ইয়াগার এই কথা শুনে সেখানকার লোকজনও সবাই হাসতে থাকে যে সত্যিই তো, এতদিন আমরা ফিনিস্টের মুখে যেসব গল্প শুনেছি তার একটাও সত্যি কিনা আমরা কখনো গিয়ে দেখতে যাইনি। finist সেখান থেকে ঘরে ফিরে আসে, কিন্তু বাবা ইয়াগার ওপর তখনও রাগে গজগজ করছিল।
মাস্টারকে এরকম দেখে অ্যান্ড্রি বলতে থাকে, একটা উপায় তো আছে যেটা তুমি করলে গ্রামের সবাই তোমার সাবাসী জানাবে। আমাদের গ্রামের ওপাশে যে বড় একটা টাওয়ার আছে, আর ওইখানের পাহাড়ের নিচে একটা সুন্দর রাজকন্যাকে একটা রাক্ষস আটকে রেখেছে, আর তাকে অনেকেই ছাড়ানোর চেষ্টা করেছে, কিন্তু যে যায় সেখান থেকে আর কেউ ফিরে আসে না। আর তুমি যদি তাকে ছাড়িয়ে আনতে পারো তাহলে তুমি ভাবো গ্রামের সামনে তো তুমি পুরো হিরো হয়ে যাবে, আর আমার তো মনে হয় এই গ্রামে না পুরো দুনিয়ায় তোমার নাম জয় জয়কার হবে। Finist এটা শুনে এবার ডিসিশন নিয়েই নেয় সে ওইখানেই যাবে। এবার রাত হতেই বেরিয়ে পড়ে সে পাহাড়ের উদ্দেশ্যে। বাইনোকুলারতে দেখে সে বুঝতে পারে এখানে তো অলরেডি কয়েকজন যোদ্ধা এসে বসে আছে অলরেডি, কিন্তু এদের কারোর উদ্দেশ্য ফিনিস্টের মতো না, এরা চায় রাজকুমারীকে বাঁচিয়ে তাকে বিয়ে করতে। কিন্তু সবাই এক জায়গায় হয় মাথায় একটা কোশ্চেনে ঘুরতে থাকে, আমরা যদি সবাই মিলে রাজকন্যাকে বাঁচাই তাহলে রাজকন্যাকে বিয়ে করবে কে? Finist তাদেরকে জানিয়ে দেয়, আমার রাজকুমারীতে কোনো ইন্টারেস্ট নেই, আমি তো চাই ভাইরাল হতে, যাতে আমার বাহাদুরের খবর দেশের সব জায়গায় ছড়িয়ে পড়ে। যেখানে সব ওয়ারিয়ার ওয়েট করছিল সকাল হওয়ার জন্যে, কিন্তু অ্যান্ডি বলে আমি রাক্ষসকে একাই মারব, তাই আমি ওই রাতেই ওই টাওয়ারের মধ্যে যেতে চাই। Finist তার ভেতরে যেতে না যেতেই একটা সুন্দর রাজকুমারীকে দেখতে পায়। ভাবতে থাকে ব্যাপারটাকে এতই সহজ ছিল। রাজকুমারী তাকে জানায়, তুমিও এসছো এখানে মরতে, কেন এসছো এখানে? Finist জানায়, আমি মরবো কেন, আমি তোমাকে বাঁচাতে এসছি। এটা শুনে রাজকুমারী তার থেকে দূরে যেতে থাকে, কিন্তু Finist তার পিছু পিছু গিয়ে রাজকুমারীর হাত ধরে বসে, যেন রাজকুমারীর ইচ্ছাই নেই এখান থেকে যাওয়ার। তখনই ফিনিস্টের পেছন থেকে একটা সাপ অ্যাটাক করে তাকে। Finist তাকে কিছু বলতো তার আগেই সাপটা পেছন দিকে চলে যেত। কিছুক্ষণ লড়াই করার পর Finist বুঝতে পারে এটা কোনো সাপ না, এটা সেই দৈত্যর লেজ। দুজনের মধ্যে অনেকক্ষণ খুব লড়াই হয়, কিছুতেই Finist পেরে ওঠে না তার সঙ্গে। ফিনিস্টের উপর অ্যাটাক করা সেই লেজটা Finist শেষমেশ ধরে ফেলে। লেজের দুমুখ ধরে এমনভাবে টানতে থাকে Finist যেন সেটা ছিঁড়েই ফেলবে সে। কিন্তু যখনই সে মুখটা পুরোপুরি ওপেন হয়, দৈত্য বিষ স্প্রে করে ফিনিস্টের চোখে মারে। এখন Finist তার সামনে কিছুই দেখতে পারছিল না, তা সত্ত্বেও সে দৈত্যর সঙ্গে কিছুক্ষণ লড়াই করে, কিন্তু ততক্ষণে দৈত্যটা সেখান থেকে চলে গেছিল। যেহেতু Finist তার চারপাশে কিছুই দেখতে পারছিল না, তাই তখনও সে তার হাতিয়ার এদিক ওদিক সব দিকে চালাচ্ছিল। আর এভাবেই Finist তার হাতিয়ার চালাতে চালাতে পুরো টাওয়ার ভেঙে ফেলে। আর সেই আওয়াজে ঘুম ভাঙে সেই কয়েকজন যোদ্ধার। সবাই তাড়াতাড়ি সেখানে আসে, কোনো দৈত্যকে তারা দেখতে পায় না, কিন্তু পাথরের নিচে থেকে তারা ফিনিস্টকে খুঁজে পায়, যে এখন কিছুই দেখতে পারছিল না। অ্যান্ড্রি তার মাস্টারকে নিয়ে ঘরে ফিরে আসে, কিন্তু Finist এখন তার চোখ হারিয়ে খিটখিটে মেজাজের হয়ে গেছিল। তার কাছে এখন কিছুই ভালো লাগতো না। অ্যান্ডি জানতো মাস্টারকে কেউ যদি ঠিক করতে পারে সেটা হলো baba yaga, কিন্তু baba yaga ফিনিস্টের এই দশা শুনে তার মুখের ওপর না করে দেয়, কারণ সেও একসময় ফিনিস্টের কাছে সাহায্য চেয়েছিল। সে কি করেছিল?
অ্যান্ডির কাছে এই কথা শুনে ফিনিস্টও এখন উদাস হয়ে পড়ে, কারণ তাকে এখন বাকি জীবনটা এভাবেই বাঁচতে হবে। আর এইভাবেই চলতে থাকে ফিনিস্টের জীবন। কিছুদিন তো অ্যান্ডি তাকে সাহায্য করত, কিন্তু একটা সময় অ্যান্ডিও তার কাছে আসা বন্ধ করে দেয়। এখন নিজের বাজারঘাট, রান্না করা সমস্ত কিছুই তার নিজে করতে হয়। মাঝে মাঝে তো এরকমও হতো, বাজার থেকে জিনিস তো সে কিনে আনতো, কিন্তু কিছু দুষ্টু বাচ্চা তার ঝুড়ি থেকে সব কিছু নিয়ে নিত। আর ঘরে এসে সে দেখতো তার কাছে কিছুই নেই। আর এভাবে চলতে থাকলে তার জমানো পয়সাও খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর এটা তো হওয়ারই ছিল। দেখতেই দেখতে সেই দিন চলে আসে যেদিন অ্যান্ডির কাছে আর কোনো পয়সা নেই কিনে খাওয়ার জন্য। বাজারের ফেলা পচা সমস্ত সবজি ফল যেখানে ফেলতো সেখান থেকেই ফলমূল খেয়ে তার জীবন কাটত। কিন্তু একটা দিন তো এরকম হয় সে বাজারের ওই পচা ফলও পায় না। উদাস হয়ে সে বাজারের একটা জায়গায় বসে থাকে। তখন বাবা ইয়াগার চোখ পড়ে ফিনিস্টের ওপর। সে দয়া করে ফিনিস্টের ঝুড়ির ভেতর কয়েকটা ফল রেখে দেয়। কিন্তু দুজনের মধ্যে কথোপকথন হতো এর আগেই সে গ্রামে ডাকাত পড়ে। ডাকাতের দল এসে বাবা ইয়াগাকে তুলে নিয়ে যায়। finist একজন যোদ্ধা, সে চোখে না দেখতে পারলেও বুঝতে পারে আশেপাশে কিছু একটা ভয়ঙ্কর চলছে। ডাকাতের দল তার কাছে আসলেও আর সে দেখতে না পেলেও তাদের সঙ্গে লড়াই করতে থাকে। finist চোখে না দেখতে পেলেও তিন চারজনের সঙ্গে একাই লড়ছিল, কিন্তু এভাবে কতক্ষণ? একটা সময় ফিনিস্টকে তারা মেরে অজ্ঞান করে ফেলে। চোখ খুলে সে দেখতে পায় দু হাত আর গলা তার একসঙ্গে বাঁধা, আর তারা কোনো সমুদ্রের মাঝে জাহাজের ভেতর। সেখানে শুধু সে না, বাবা ইয়াগা, অ্যান্ডি আরও গ্রামের অনেক লোক সেই জাহাজে ছিল, যেখানে সবাই বাঁধা ছিল। কিন্তু অ্যান্ডি জাহাজে থাকা অন্য ডাকাতদের মতোই খোলা ঘুরে বেড়াচ্ছিল। বাবা ইয়াগা তার কাছে শোনে, এভাবে কিভাবে ঘুরে বেড়াচ্ছিস তুই? অ্যান্ডি জানায়, আমি তাদেরকে বলেছি আমি তোমাদের সঙ্গে কাজ করতে চাই, আর এরা যদি কোনো অসুবিধা করে সেটা আমি তোমাদের ইনফর্ম করব, তাই তারা আমাকে আর বেঁধে রাখেনি। আর তখন অ্যান্ডি তার কাপড়ের ফাঁকা থেকে একটা চিরাগ বের করে, যেটা বাবা ইয়াগাকে দেখিয়ে বলে, যখন এদের বোর্ড একটা ল্যান্ডে যাবে আমি এই চিরাগ বিক্রি করে এদের বোট থেকেও পালাবো। আর তার জন্য অ্যান্ডি যখন এই চিরাগ পরিষ্কার করতে যায়, চিরাগ ঘষা মাত্রই তার ভেতর থেকে একটা জিন বেরিয়ে আসে। জিন বেরিয়েই খুব চিৎকার করে ওঠে, হুকুম করো আকা। এই আওয়াজ শুনে ডাকাতের একটা লোক সেখানে চলে আসে, আর পেছনে হঠাৎ এরকম একটা লোক লাফিয়ে ওঠায় জিন মেরে তাকে আবার ওপরেই পাঠিয়ে দেয়। আর এটা দেখে অ্যান্ডির ভয় করতে থাকে যে এই জিন তাকেও না মেরে ফেলে। জিন তার কাছে শুনতে থাকে, আমি তিনটে ইচ্ছা তোমার পূরণ করব। ভয়ে অ্যান্ডি বলে, তুমি তোমার চিরাগের ভেতরে চলে যাও। জিন আঁকার কথা মতো সে আবার চিরাগের ভেতরে চলে যায়। আর তক্ষুনি ওপর থেকে আর একটা ডাকাত এসে তার গলায় ধরে তরোয়াল আর হাত থেকে তার চিরাগ নিয়ে চলে যায়। এসবের পর দেখতেই দেখতে তাদের জাহাজ চলে আসে একটা ল্যান্ডের কাছে। আর জাহাজের ডাকাতরা এখন বন্দি সবাইকে গোলাম হিসাবে বিক্রি করতে চায়। ঘোড়ার উপর বসে সেখানে একটা লোক এসে finist, বাবা ইয়াগা আর অ্যান্ডিকে সে কিনতে চায়। আর তিন গোলামকে কিনে যখন সেই লোক তার ঘরে ফেরে, এরা দেখে অবাক হয়ে যায়, এটা কোনো নর্মাল ঘর না, এটা তো একটা রাজপ্রাসাদ।
আর এই রাজমহলের সমস্ত গোলাম কোনো মানুষ না, যারা কাজ করছে তারা এক একটা রোবট। এটা সময় ছিল অনেক পুরনো, আর ওই সময় রোবট দেখা মানে তাদের কাছে একটা জাদুর মতোই। তখন সেই লোক তার ফেস থেকে কাপড় সরিয়ে বলে, এসব দেখে ভয় পাওয়ার কিছু নেই, কারণ আমি একজন সায়েন্টিস্ট, আর এই সমস্ত রোবট আমার নিজেরই তৈরি। এরা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে যে তাদের এখানে গোলামি তো আর করা লাগবে না। ফিনিশ তার সমস্ত দুঃখের কথা শোনাতে থাকে যে সে একজন বাহাদুর যোদ্ধা, অনেক হিংস্র জানোয়ারের সাথে সে লড়াই করেছে, আর অবশেষে একটা দৈত্যের সঙ্গে লড়াই করতে গিয়ে সে চোখ হারায়। সায়েন্টিস্ট বলে, হ্যাঁ আমি তোমাদেরকে চিনি, তোমার নাম বাবা ইয়াগার নাম আমি আগেও শুনেছি। সবাই আশেপাশে অবাক হয়ে দেখতে থাকে, তাদের জন্য খাবার কোনো গোলাম নিয়ে আসছে না, রোবোটিক কচ্ছপরা তাদের পিঠে সমস্ত রকম খাবার জিনিস নিয়ে আসছে। সায়েন্টিস্ট আরও একবার বলে, এটা কোনো জাদু না, এটা সায়েন্স, আর আমি এর পেছনে পাঁচশো বছর ধরে কাজ করছি। যেহেতু বাবা ইয়াগা একজন ম্যাজিশিয়ান ছিল, স্বাভাবিকভাবেই তার মনে প্রশ্ন আসে, এটা কিভাবে সম্ভব, পাঁচশো বছর ধরে তুমি বেঁচে আছো, কিন্তু তোমাকে তো দেখে সেরকম মনেই হয় না। সায়েন্টিস্ট বলে, আমি একটা কেমিক্যাল আবিষ্কার করেছিলাম, যার জন্যই আমাকে এখনও এরকম দেখতে পারছো। আর এরপর সবাইকে তার ল্যাবরেটরিতে নিয়ে যায়। সেখানে অনেক রকমের কেমিক্যাল ছিল। finist কথায় কথায় সায়েন্টিস্টকে বলে, তুমি এত কিছু যখন করতে পারো, নিশ্চয়ই তোমার কাছে এরকম কোনো কেমিক্যাল হবে যেটার মাধ্যমে আমার চোখও ভালো হয়ে যাবে। সায়েন্টিস্ট একটু ভেবে বলে, আ সেরকম যদিও আমার কাছে কিছু নেই, তবে তোমার জন্য আমার কাছে অন্য কিছু আছে। ফিনিস্টকে একটা তাজের মতো দেখতে চশমা দেয়, যেটা পরে finist একদম পরিষ্কার না দেখতে পারলেও সে সমস্ত কিছুই এখন দেখতে পারছিল। finist এটা দেখে এত খুশি হয় তাকে জড়িয়ে ধরে। সায়েন্টিস্ট বলে, এটা জাদু না, আর সায়েন্সের মাধ্যমে সমস্ত কিছুই সম্ভব বন্ধু। আর আমি মনে করি জাদু একটা ধোকা, আর জাদু শুধু ধোকাই না, জাদু করাটা দুনিয়ার জন্য অনেক ক্ষতিকারক। আর সমস্ত জিনিসের জাদু শেষ করার জন্য আমি একটা মেশিন বানিয়েছি, যেখানে ওই ডাকাতদের কাছ থেকে কেনা চিরাগ সে বের করে। চিরাগ দেখে বাবা ইয়াগা তাকে সাবধান করতে যায়, কিন্তু সায়েন্টিস্ট বলে, কুল, আমি আছি এখানে। চিরাগ ঘষা মাত্রই জিন তো বের হয়, কিন্তু বিরাট বড় রূপে না, ছোট্ট একটা জায়গায়। একটা লিভার ঠেলে দেওয়া মাত্রই সেই জিন চিৎকার করতে করতে মেশিনের ভেতরে ঢুকে যায়। সায়েন্টিস্ট তখন বলে, এইভাবে আমার আবিষ্কারের মাধ্যমে আমি যে কোনো জাদু মিনিটের মধ্যে শেষ করতে পারি। সেই দিন রাতে খাওয়ার সময় সায়েন্টিস্ট কথায় কথায় তাদেরকে বলে, আমি শুনেছি পাশেই একটা পাহাড়ে একটা খুব খতরনাক দৈত্য থাকে, আর সে এতটাই ভয়ঙ্কর যে সেখানে যাওয়ার সমস্ত মানুষকে সে প্রাণে মেরে ফেলে। আর সায়েন্টিস্টের বর্ণনা শুনে finist বুঝতে পারে এই দৈত্য আর কোনো দৈত্য না, তাকে অন্ধ করা সেই দৈত্য। তাই সায়েন্টিস্টকে সে বলে, যদি সত্যিই তুমি সেই দৈত্যকে ধরতে যাও তবে আমিও তোমার সঙ্গে আসছি। কিন্তু সায়েন্টিস্ট চাইছিল না কারোর জীবনের ঝুঁকি নিতে, তাই সে একাই যেতে চাইছিল। কিন্তু finist চায় তার বদলা, যার জন্য তাকে এত কিছু সহ্য করতে হয়েছে। শেষমেশ সায়েন্টিস্টের রাজি হতেই হয়, আর ফিনিস্টকে একটা বিরাট বড় যন্ত্র দেখায় আর তাকে বলে, এই যন্ত্র যদি সেই জানোয়ারের আশেপাশে রাখা হয় তাহলে আমাদের কোনো রকম কষ্ট ছাড়াই এই যন্ত্রের ভেতর অটোমেটিকই সেই জানোয়ার চলে আসবে। আর এদিকে বাবা ইয়াগা সায়েন্টিস্টের ল্যাবরেটরিতে ঢুকে সেই কেমিক্যাল খুঁজতে থাকে যেটা খেলে সে কোনো সময় বয়স্ক হবে না। কিন্তু ল্যাবরেটরিতে এভাবে সায়েন্টিস্ট তাকে ধরে ফেলে আর তাকে বলে, তোমরা কজন মিলে যদি ওই দৈত্য আমার জন্য আনতে পারো তাহলে আমি নিজেই তোমাদের ওই কেমিক্যাল পান করতে দেব। পরের দিন সকাল সবাই যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়, কিন্তু সায়েন্টিস্ট এখন তাদের সঙ্গে যাচ্ছিল না। তার বদলে সায়েন্টিস্ট তাদের একটা উড়োজাহাজ দেয়, যার মাধ্যমে তারা খুব সহজে এবং তাড়াতাড়ি সেখানে পৌঁছতে পারবে। আর ফিনিস্টের যে মারামারি করার ছোট্ট গদা, তাতে কিছু সে পরিবর্তন করে। এরপর তারা তিনজন রওনা হয় সেই দৈত্যের উদ্দেশ্যে। আর অনেকক্ষণ খোঁজাখুঁজির পর তারা সেই দৈত্যের একটা পায়ের ছাপ লক্ষ্য করে। পায়ের ছাপ ফলো করতে করতে তারা একটা গুহার কাছে চলে আসে আর গুহার মুখের সামনে সায়েন্টিস্টের দেওয়া সেই যন্ত্রটি খুলে রাখে। এবার finist ধীরে ধীরে সেই গুহার মধ্যে যায়। ভিতরে গিয়ে finist জানোয়ারকে কিছুই বলে না, কারণ সায়েন্টিস্ট তাকে বলেছিল এই জানোয়ারের রূপে দৈত্য তার জীবিত চাই, কোনো রকম যেন কিছু না হয় এর। তাই finist যত তাড়াতাড়ি সম্ভব সে গুহা থেকে বেরিয়ে আসে, কিন্তু তার এই নতুন যন্ত্র সে এখনও ঠিকঠাক করে চালাতে পারে না। তাই একটা গাছের সঙ্গে এত জোরে ধাক্কা খায় যে সেখানেই সে অজ্ঞান হয়ে যায়। তার পেছন পেছন মনস্টার এসে একদম তার পাশে চলে আসে। ফিনিস্টকে কিছু করতো তার আগেই অ্যান্ডি সে মেশিন চালু করে দেয়। মেশিনের ভেতর থেকে অনেকগুলো চেন এসে মনস্টারকে ভালো করে বেঁধে ভেতর দিকে টানতে থাকে। পুরোপুরি ভেতরে যাওয়া মাত্রই baba yaga সেই যন্ত্র বন্ধ করে দেয়। এর কিছুক্ষণ পর ফিনিস্টের জ্ঞান ফিরে আসে। এবার তারা তাদের যাত্রা পায়ে হেঁটে শুরু করে। মরুভূমির মাঝে যখন রেস্টের জন্য তারা সেই রাতে ওইখানেই থাকে, finist রাতে একটা মেয়ের আর্তনাদ শুনতে পায়, কিন্তু আওয়াজটি আসছিল ওই সায়েন্টিস্টের যন্ত্রের ভেতর থেকে। finist কোনো কিছু না ভেবে সেই যন্ত্রের মুখ খুলে দেয়। ভেতরে উকি মারতেই সে দেখতে পায় এটা তো সেই রাজকুমারী। baba yaga আবার বুঝতে পারে ওই মনস্টার আর কেউই না, এই রাজকুমারী। তাই ওই যন্ত্রের দরজা এভাবে খোলা রাখা ঠিক হবে না, যত তাড়াতাড়ি সম্ভব ওটাকে আবার বন্ধ করো। কিন্তু ফিনিস্টের এই রাজকুমারীর উপর একটু দয়া হয়, আর এতদিনে তাকে সে পছন্দ করা শুরু করেছিল। যখনই সে হাত এগিয়ে দেয় তাকে বাইরে বের করার জন্য, পেছন থেকে baba yaga এসে তাকে ধাক্কা দিয়ে সেই যন্ত্রের ভেতর ফেলে দেয় আর বন্ধ করে দেয় সেই বাক্সের মুখ। finist এখন ভেতরে বসেই তার কাছে সমস্ত কিছু শুনতে থাকে। তখন রাজকুমারী বলে, আমি তোমার হাত এই জন্যেই ধরতে চাইনি, কারণ আমার উপর একটা অভিশাপ আছে। আমাকে যদি কোনো মানুষ ছয় তখনই আমি মনস্টারে পরিবর্তন হই। আমি চাই না কারোর কোনো ক্ষতি করতে বা কাউকে মারতে, আর সেই জন্যে আমি লোকালয় থেকে অনেক দূরে থাকি, যাতে আমার জন্য কারোর কোনো ক্ষতি না হয়। অন্যদিকে আমরা সায়েন্টিস্টকে দেখতে পাই, যেখানে তার দুজন লোক একটা বয়স্ক লোককে ধরে নিয়ে এসছে, আর বয়স্ক লোকটির বিড়াল জোর করে সায়েন্টিস্ট নিয়ে নিয়েছিল। লোকটি অনেক রিকোয়েস্ট করতে থাকে তার কাছে, আর সায়েন্টিস্টকে বলতে থাকে, আমার বিড়ালের মধ্যে জাদু থাকলেও এ কারোর কোনো ক্ষতি করে না, আরও বরঞ্চ আমাদের হেল্প করে, তুমি দয়া করে আমাকে ওটা ফেরত দাও। বিড়ালটার জাদু এটাই ছিল, বিড়ালের গা থেকে আলো বেরোতো, আর সেটাই সে গরিব বয়স্ক লোকেদের হেল্প করতো। সায়েন্টিস্ট বয়স্ক লোকদের কোনো রিকোয়েস্ট না শুনে বিড়ালটিকে সেই মেশিনের নিচে রাখে।
আর সুইচ চাপা মাত্রই জাদুর বিড়াল একটা কেমিক্যালে পরিণত হয়। আর এই কেমিক্যাল যেখানে রাখে সেখানে আমরা দেখতে পাই আরও হাজার হাজার রকমের কেমিক্যাল রাখা। অন্যদিকে এত সময়ের কথোপকথনে শুধু finist না, এখন রাজকুমারীও ফিনিস্টকে ভালোবাসতে শুরু করে। কিন্তু তারা দুজনেই বন্দী ছিল, আর দুজনকেই এখন বাবা ইয়াগা আর অ্যান্ডি নিয়ে যাচ্ছিল সেই সায়েন্টিস্টের কাছে। আর এভাবেই কয়েকদিন পর যখন তারা সায়েন্টিস্টের কাছে ফিরে আসে, কোথাও না দাঁড়িয়ে তারা সোজাসুজি ল্যাবরেটরির ভেতর ঢুকে যায়। আর তাদের সামনেই দেখে সায়েন্টিস্ট একটা জাদুই পাখিকে সেই মেশিনের মাধ্যমে পুরো শেষ করে তার জাদুকে একটা কেমিক্যালে পরিবর্তন করে, আর ওই কেমিক্যালই তার তৈরি রোবোটিক কচ্ছপের পিঠে ঢেলে দেয়। বাবা ইয়াগার আর বুঝতে বাকি থাকে না এই যান্ত্রিক কচ্ছপ কোনো সায়েন্সের মাধ্যমে চলে না, ওই জাদুই কেমিক্যালের মাধ্যমে। আর এখানে রাখা যত কেমিক্যাল সবগুলোই সে পেয়েছে কোনো মাসুম জানোয়ারকে হত্যা করে। এসব ভেবে রাগে বাবা ইয়াগা আর থাকতে না পেরে তার সামনে এসে তাকে সবকিছু বলে, তুমি একটা মিথ্যাবাদী ছাড়া আর কিছুই না। তোমার এখানকার রোবট আর তোমার এতদিনের বেঁচে থাকা সমস্ত কিছুই জাদু, কোনো কিছুই সায়েন্স না। সায়েন্টিস্ট তাকে বলে, তোমার সব থেকে বড় ভুল এটাই যে তুমি দেখার পরেও আমার সামনে এসেছো, কারণ আমার সত্যি জানার পরে বেঁচে থাকার লোক এখনো নেই এখানে। এই কথা শুনে অ্যান্ডি আর একটু সময় নষ্ট না করে বাবা ইয়াগাকে নিয়ে সেখান থেকে ছুটতে থাকে। আর বাইরে এসে তারা প্রথমে এসে বাক্সের দরজা খোলে, কারণ সায়েন্টিস্ট এই মেয়েটির সঙ্গেও সেম জিনিস করতে যাচ্ছিল যেমনটা সে করে। এদের মুখে এই সায়েন্টিস্টের কথা শুনে রাজকুমারী বলে, এই সায়েন্টিস্টকে আমি জানি, এ অনেক আগে থেকে আমার পেছন পড়ে আছে। এতক্ষণে সেখানে সায়েন্টিস্টও চলে এসেছিল, আর সে একা না, তার পুরো রোবোটিক গ্রুপের সঙ্গে। আর এখন ওপর থেকে সেই মেশিন অন করে দেয় যেটার মাধ্যমে যে কোনো জাদু সে নষ্ট করতে পারে। finist শেকলে বাঁধা, সে কি করবে? সে অনেক কষ্টে রাজকুমারীকে ছুঁয়ে দেয় যাতে সে মনস্টারে ট্রান্সফর্ম হতে পারে। আর ঠিক তেমনটাই হয়, রাজকুমারী দেখতেই দেখতে সে জানোয়ারে রূপান্তরিত হয়, আর খুব সহজেই সমস্ত ছিকলের বাঁধন ছাড়িয়ে সে সেখান থেকে পালিয়ে যায়। এই সুযোগের সদ্ব্যবহার করে বাবা ইয়াগা আর finist, কিন্তু তারা সেখান থেকে পালালেও তার পেছনে সায়েন্টিস্টদের লোকও চলে আসে। তখন বাবা ইয়াগা ছোট্ট একটা থলি থেকে অনেক বীজ উপর দিকে ছড়িয়ে জাদুর মাধ্যমে সেগুলোকে তরমুজে পরিবর্তন করে দেয়, আর ওই তরমুজগুলো লোকেদের মাথায় পড়ে তারা অজ্ঞান হয়ে যায়। অন্যদিকে সায়েন্টিস্ট তার সব থেকে বড় রোবট রেডি করছিল। সেই জায়ান্ট রোবট এতটাই বড় ছিল সেখানকার পুরো প্রাসাদ ভেঙে একটা বড় কচ্ছপ মাটির নিচে থেকে উঠে আসে। আর এই সায়েন্টিস্টের সঙ্গে থাকো অ্যান্ডি, এ যেরকম এই মুভিতে ফানি তার থেকে বেশি শয়তান, কারণ এ সবসময় যেদিকে দল ভারী সেদিকেই থাকে। জায়ান্ট রোবোটিক কচ্ছপ থেকে আবার হামলা করতে থাকে দুজনের ওপর। এভাবে তো তারা পালাতে পারবে না। finist বাবা ইয়াগাকে বলে, তুমি যেভাবে পারো ওকে একটুখানি ব্যস্ত রাখো, আমি চেষ্টা করছি এই জায়ান্টকে উল্টো করার, কারণ কচ্ছপ তো কচ্ছপই, তাই না? সায়েন্টিস্টকে ব্যস্ত রাখার জন্য বাবা ইয়াগা পুরোপুরি তার সামনে চলে যায়, আর সায়েন্টিস্ট সেই সুইচটা অন করে দেয় যার মাধ্যমে যে কোনো জাদু টেনে নেওয়া যায়। বাবা ইয়াগার কাছ থেকে সমস্ত জাদু টেনে নেওয়ার পর সে ধীরে ধীরে বুড়ি হতে থাকে।
এতক্ষণে কচ্ছপের ওপর finist চলে গেছিল, কিন্তু সায়েন্টিস্ট ফিনিস্টকে ফেলার জন্য এমন একটা সুইচ চাপ দেয় যে কারণে finist না পড়লেও তার চোখ থেকে সে চশমা পড়ে যায়। এখন সে দেখতে পারবে না, কিভাবে লড়বে সে। তার লড়াই করার জন্য baba yaga তাকে ইনস্ট্রাকশন দিতে থাকে, কিন্তু এভাবে কতক্ষণ চলতো। কিন্তু এদের ভাগ্য ভালো, সেই রাজকুমারী চলে আসে সেই সিংহর মতো জানোয়ারের রূপ নিয়ে। জানোয়ার লাফ দিয়ে সায়েন্টিস্টের একদম সামনে চলে আসে যাতে সে কিছুই না দেখতে পায়। আর সায়েন্টিস্ট ভয় পেয়ে যখন কন্ট্রোল ছেড়ে দেয়, এই সুযোগে finist কচ্ছপের গলায় একটা শিকল বেঁধে সেটাকে টেনে পুরোপুরি উল্টো করে দেয়, যে কারণে সেই জায়ান্টের ভেতরে থাকা সমস্ত জাদুই কেমিক্যাল সব বাইরে পড়ে যায়। কিন্তু সায়েন্টিস্ট তখনও তার ব্যাকআপ রেখেছিল, পালিয়ে যাওয়ার জন্য তার তৈরি একটা ডানা বের করে। এতক্ষণে যেহেতু আমরা জেনে গেছিলাম এর কোনো কাজই সায়েন্টিফিক না, সমস্ত কিছুই ম্যাজিকের মাধ্যমে চলতো, তো যখনই সে উঠতে যায় এটারও জাদু কাজ করে না, আর সে কারণে নিচে থাকা সমস্ত সেই জাদু কেমিক্যালের ভেতর সে পড়ে যায়, আর ওইখানেই সায়েন্টিস্টের মৃত্যু হয়। এত দৌড়াদৌড়ি মারামারির পর finist এবার কষ্টে অজ্ঞান হয়ে পড়ে সেখানেই। রাজকুমারী তার আসল রূপ নিয়ে তার কাছে এসে কান্না করতে থাকে, কারণ সে এতক্ষণে ফিনিস্টকে ভালোবেসে ফেলেছিল, আর এখন সে ভাবতে থাকে তার জন্যই হয়তো finist মারা গেছে। কান্না করতে করতে তার চোখের জল ফিনিস্টের চোখের উপর গিয়ে পড়ে, আর ওই জলে যখন ফিনিস্টের জ্ঞান ফেরে, সে তাকিয়ে দেখে সে সবকিছুই দেখতে পারছিল, আবার সে তার দৃষ্টি ফিরে পেয়েছে। finist রাজকুমারীকে বলতে থাকে, আমি বাকি জীবনটা তোমার সঙ্গেই কাটাতে চাই, আমি তোমাকে চাই। কিন্তু রাজকুমারী জানায়, আমার অভিশাপ সম্পর্কে তো জানো, কোনো মানুষ যদি আমার হাত ধরে তাহলে আবার আমি সেই জানোয়ারে তৈরি হব। তখন উদাস হয়ে বাকি সবাই আবার তাদের সে পুরনো গ্রামে ফিরে আসে। আর পেছনে কে দেখো, অ্যান্ডি আবার এদের সঙ্গে চলে এসছে। মানে এর দল বদলাতে এক সেকেন্ড সময় লাগে না। মুভিটি যদি সত্যি তুমি দেখো, এর কাণ্ড কারখানা দেখলেই তোমার হাসি পাবে। ঘরে ফিরে baba yaga তার জাদুর বইয়ের সমস্ত পেজ সে খুঁটে খুঁটে পড়তে থাকে। সে পড়তে পড়তে সেখানে রাজকুমারীকে অভিশাপ থেকে মুক্ত করার একটা উপায় পায়, আর নিজেকে ইয়ং করার জন্য যে কেমিক্যাল সায়েন্টিস্ট বানিয়েছিল সেই কেমিক্যালও জাদুর মাধ্যমে বানানোর সে উপায় পায়। এই খুশির খবর সে একা কিভাবে রাখত? সে যায় ফিনিস্টের কাছে। সে বই খুলে ফিনিস্টকে দেখিয়ে বলে, রাজকুমারীর এই অভিশাপ রাজকুমারীকে ইচ্ছা করেই দেওয়া হয়েছে, কারণ এরকমটাই হতে হতো, আর সেটা এখন সে জানে কিভাবে কাটাতে হবে। এখন পরের পার্টে আমরা দেখতে পাবো finist কিভাবে রাজকুমারীকে ফিরে পায়, আর তাদের মাঝখানে আরও কি বাধা আসে, আর তার সঙ্গে ফানি অ্যান্ডি তো আছেই। যাই হোক, পরের পার্ট তো অবশ্যই দেখতে পাবে, কিন্তু এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।